আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভাপা ইলিশ। খুবই বাংলাদেশের পুরনো একটা, বাংলাদেশ কলকাতার একটা খুবই পুরনো রান্না। তো আমি এখানে শুধু ইলিশ মাছ নিইনি, এখানে আমি কিন্তু ইলিশ মাছ নিয়েছি আর হলো সাথে পাঙ্গাস মাছ নিয়েছি। কারণ ছেলেরা খেতে চায় না ইলিশ মাছ, কারণ অনেক কাটা। তাই আমরা দুইজন মানুষ 4 টুকরা ইলিশ মাছ, চার টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা বোয়াল মাছ, রুই মাছ, যেই মাছে কাটা কম আপনারা নিতে পারেন। আমার হাতের কাছে যেই মাছটা আমি পেয়েছি সেটাই নিয়েছি। এই এখন কি করব, বাচ্চাদের তো খাওয়াইতে হবে। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। দিয়েছি লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখাতে হবে। মানে যত বেশি ভালোভাবে মাখানো হবে অত কিন্তু মাছটার মধ্যে লবণ মশলা ঢুকবে। যেহেতু এটা ভাপে হবে, এটা কিন্তু কোনো নাড়াচাড়া হবে না, কিছু না। ভালো করে তারপরে একটু সরিষার তেল দিয়ে এটাকে আবার ম্যারিনেট করে রাখবো। কারণ তেলটা না দিলে কিন্তু অনেক সময় যে ভাপা ইলিশ বা এতে কিন্তু আসে। সরি, আমি ও সরিষার তেল দিলাম না, আমি এখন এক্সট্রা ভার্জিন দিলাম, পরে আমি সরিষার তেল দিব। আমি ম্যারিনেট করে রেখে দিব ঘন্টাখানিক। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন। এখন আমি যে সরিষা ভাপা বানাবো, ইলিশ ভাপা বানাবো, সেটার জন্য আমার লাগবে সরিষা বাটা 3 চা চামচ। দিয়ে দিলাম 3 চা চামচ নারকেলের পাউডার। নারকেলের পাউডার দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মিক্স করব। খুব একটা বেশি ইনগ্রেডিয়েন্টস কিন্তু এই রান্নাটায় লাগে না। আমি সামান্য একটু পানি দিব, যেহেতু মানে পাউডার, নারকেলের পাউডারটা, সেজন্য। কোকোনাট পাউডার এখানে কিনতে পাওয়া যায় বা কোকোনাট মিল্কও আপনারা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়া। আপনারা চাইলে কিন্তু জিরা গুঁড়াটাও স্কিপ করতে পারেন। তো আমি সব সময় দিই তো, তাই আমি দিলাম আর কি। দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ, কারণ আমার কাঁচামরিচটা খুব একটা ঝাল না। তো একটু ঝাল ঝাল না হলে এই ধরনের খাবারগুলো কিন্তু মুখরোচক হয় না। ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিব হলো সরিষার তেল। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেল ছাড়া এই ভাপা ইলিশ এগুলো কিন্তু ভাপা কই চিন্তাই করা যায় না। এখন আমি মিক্স করা মশলাটা মাছের উপর ঢেলে দিলাম। দিয়ে আমি ভালোভাবে প্রায় মানে একদম খুব আলতো হাতে সুন্দর করে ম্যারিনেট করে নেব, যাতে করে মাছের গায়ে ভালোভাবে এর সরিষা বাটাটা লেগে যায়। কারণ আমি এই হাঁড়িতেই করব। এটা হলো আমার কেকের হাঁড়ি। এই হাঁড়িটা দুপাশের এটা খুলে নিয়ে আমি এটাকে একটা কেকের হাঁড়ি বানিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা স্ট্যান্ডের ওপরে পানি, হাঁড়ির মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
আমার স্ট্যান্ডটা উল্টা বসানো হয়েছে, তাই এখন এটাকে আমি ঠিক করে নিচ্ছি। পানিটা হবে হলো হাঁড়ির অর্ধেক যাতে করে হয়। দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিব যাতে করে বলক আসলে পানিটা ভিতরে না ঢুকে, কারণ এটা ঢাকনা খুঁজে পাচ্ছি না। দিয়ে আমি আধা ঘন্টা রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন, আধা ঘন্টা পরে আমি চুলা বন্ধ করে চলে গিয়েছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন আসছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ ফিক, কত সুন্দর কালার হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। অবশ্যই অবশ্যই বানায় খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হলো। এখন থেকে আমি ট্রাই করব আমাদের দেশের পুরনো রেসিপিগুলো একটু দেওয়ার জন্য। তো সবাই রান্না করে খেয়ে আমাকে জানাবেন। আশা করি ভালো লেগেছে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।